আসসালামু আলাইকুম দর্শক দর্শক আমি এখন অবস্থান করছি ওসমানীনগর উপজেলার উনিশ মাইল এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এখন ভোর ছয়টা পঞ্চান্ন বাজে আর ভোরের নীরবতা বিরাজ করছে চারিদিকে। শান্ত স্নিগ্ধ ভোরের সৌন্দর্য উপভোগ করছি আমি।
শান্ত স্নিগ্ধ মনোরম ভোরকে উপভোগ করার জন্য আদর্শ পরিবেশ এটা। চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছে। অপূর্ব সুন্দর ছায়া সুনিবিড় ছায়া ঢাকা রাস্তা আর মনোরম পরিবেশ, প্রাণ জুড়িয়ে যায় দেখলে। সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। সামনে আরো একটি সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া বিল, ধানি জমি আর প্রকৃতির সবুজ আবরণ, মনে হয় শিল্পীর হাতে আঁকা ছবি। অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্য।
গ্রামের মেঠো পথ, সবুজ প্রকৃতি আর পাখির কিচিরমিচির ডাক, জীবনকে উপভোগ করার জন্য এর চাইতে আর বেশি কিছু চাই না। এক চাচা বুড়ে মাছ ধরে বাড়ি ফিরছেন। বাংলাদেশের বুড়ে প্রকৃতি যে কত সুন্দর, আপনি যদি বুড়ে বের না হন তাহলে জানতেই পারবেন না। নীরব স্নিগ্ধ বুড়ে নাম না জানা পাখির ডাক শুনলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। বাড়ির আঙিনায় সবজির মাচা। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।